আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে সেফটি বেল ব্যবহার কিভাবে করে এবং কিভাবে বাঁধে তারই প্র্যাকটিক্যাল দেখিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আসলে সেফটি বেল অনেক একটা ভালো জিনিস।
এ বয়লারে পনেরো নাম্বার ডালি ছিল না?
আসলে অনেকে অনেক অনেক সময় মাজায় রশি বেঁধে নিচে নামে বা সাইডে নামে। আসলে সেফটি বেল্ট থাকলে অনেক সহজ হয়, অনেক ভালো হয়। তাই আমি সেফটি বেল পরিয়ে নিচে নামিয়ে দেখিয়ে দিলাম। ইনশাল্লাহ আমার সাথে থাকবেন সবাই, আমাদের সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আপনাদের জন্য দোয়া করব। এই যে এটা হচ্ছে মাজার,
এই মধু মধু
যেটা আমি করতেছি এটা হচ্ছে বুকের, আর এটা হচ্ছে দুই রানের, এই দুই রানের দুইটা, দুই কাঁধের দুইটা, পিছনে আর কি হুক থাকবে।
রাজশাহী বিভাগ উল্লাপাড়া,
কেউ যদি কোনো সময় হাত ছেড়ে দেয় তাহলে ঝুললে থাকবে, সে পড়ে যাবে না।
রাজশাহী বিভাগ উল্লাপাড়া ডিস্ট্রিক্ট, তাই না ওস্তাদ?
সেফটি বেলের হচ্ছে এই একটা গুণ, এই যে এটা হচ্ছে হুকের ভিতরে দিতে হবে, টাইট করতে হবে, টাইট করে নিচে নামতে হবে।
রাজশাহী বিভাগ উল্লাপাড়া ডিস্ট্রিক্ট আর সিরাজগঞ্জ থানা। তাই
ইনশাআল্লাহ আল্লাহ ভরসা।
ওই থানা না, সদর, ওইটাই সদর।
আল্লাহ যদি কোনো ক্ষতি না করে কেউ করতে পারে না। তাই হায়াত মহত রেজেক ধন দৌলত সব তার হাতে।
ঠিক আছে না?
এই যে আমার সেফটি বেল্ট পরা হয়ে গেছে, এই যে পিছনে আমার হুকটা, এটা হচ্ছে হুক, এটা আর কি কেউ যদি কোনো সময় হাত ছেড়ে দেয় তাহলে এটা থেকে ঝুলে থাকবে।
এবারে ঠিক আছে, তুমি নিয়ে গেছো ওইটা আছে ইসির তলে, পুটকির তলে, পুটকির তলে যে লাগলে বিটা মরে যাবে।
ঠিক আছে, এই যে আমার বাঁধা শেষ, দুইজন ধরবে এখন, আমি ইনশাল্লাহ নামিয়ে দিই। এই যে আমার এসির ফ্রেম ঝুলানোর জন্য নামতেছি, এসির ফ্রেম ঝুলানো হয়ে গেছে, আর কিছু সেট আপ করবো। এই যে আমি নেমে গেছি, দুই সাইডে দুইটা রশি দিল। ধন্যবাদ সবাইকে।